দিয়েছি পানির লাইন বন্ধ করে, এবার দেখবো পার্বতী তোমার কচুবাবুর স্নানের জল তুমি কিভাবে দাও।
Preview.
Parvati, Parvati, কি হয়েছে কচুবাবু, কি হয়েছে?
আমার স্নানের গরম জল নিয়ে এসো।
আচ্ছা আমি আনছি। এই কি হলো, জল পড়ছে না কেন? কি করি কি করি, জল পড়ছে না কেন? এবার কি হবে? ঘরে যে এক ফোঁটা জল নেই, কচুবাবু কিভাবে অফিসে যাবে? আমি কি করব কি করব? ঘরে যে কোথাও এক বোতল জল ছাড়া কিছু খুঁজে পাচ্ছি না, আর তো কোনো উপায় নেই, কি হবে? পার্বতী, কচুবাবুর স্নানের গরম জল নিয়ে যাচ্ছ নিশ্চয়? এবার কি হবে? এবার দেখবো তোমার কচুবাবু কিভাবে অফিসে যায়। এবার কি হবে? আইডিয়া! হে বড় বিবি, আমাকে বাঁচিয়ে নাও, আমাকে বাঁচিয়ে নাও, একটা রাস্তা দেখাও। জয় বড় বিবি। বুঝেছি। জয় বড় বিবির জয়। এই যে আপনার গরম জল।